ঘটাচ্ছে।
হান্নান হান্নান মাসুদকে তারা নিয়োজিত করছে যে আপনি গিয়ে ছুটে নিয়ে আসেন।
হান্নান মাসুদের সাথে আপনার কথা হয়েছে এই বিষয় নিয়ে? আপনি তো তাকে ফোন করতে পারতেন, জিজ্ঞেস করতে পারতেন।
না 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 আমি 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 হান্নান মাসুদকে পাবলিকলি যে কথা বলতে, আমি পাবলিকলি তাকে বলতে শুনেছি উনি কি বলেছেন, পাবলিকলি উনি বলেছেন, এটা ব্যাখ্যা দিয়েছেন উনি কি বলেছেন।
আপনার কোনো, আপনি তাকে জিজ্ঞেস করেছেন যে কাহিনীটা কি? পাবলিক কি ব্যাখ্যাটা দিয়েছে?
উনি বলেছেন যে আমি তাদেরকে মুছলে আমি তাদেরকে ছুটাতে নিয়ে আসতে গিয়েছি এই থানায়, এটা এমন কোনো ব্যাপার না, আপনারা এখান থেকে সরে যান।
এটাকে তাকে সেখানে তাকে প্রশাসন থেকে ফোন দিয়েছিল যে এখানে দুই তিনজন ব্যক্তি তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা এটা কোথায় দিব, আমরা হলো একজনের কাছে সোপর্দ করতে চাচ্ছি।
হ্যাঁ, ও আচ্ছা, এ খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট কথা আপনি বলছেন জনাব নাসির পাটোয়ারী, আপনি এটা মনে রাখেন। প্রশাসন থেকে আপনাদের কেন ফোন দেয় এটা আমি একটু জানতে পারবো, এটাও আমি একটু জানতে চাইবো।
কি আমি
আমি আসতেছি আপনার কাছে, আমি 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 জানতে চাইবো জানতে চাইবো প্রশাসন থেকে এরকম ছাত্রলীগকে ফোন দিত ভাই, প্রশাসন থেকে ছাত্রলীগকে ফোন দিত, আপনাদেরকে কেন প্রশাসন থেকে ফোন দেয়?
এটা প্রশাসন থেকে তো শুধু আমাদের ফোন দেয় না, আপনি বাংলাদেশে যখন ছিলেন আপনার সাথে প্রশাসনের সাথে কথা হয়েছে। ছাত্রলীগ না, এটা পুরো বাংলাদেশের এই কালচারটা এভাবে আছে। আমরা এই কালচারটা বিরোধিতা করি।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশি কালচারটাই।
আমি তো কালচারটা স্বীকার করে নেই নাই, আমি তো কালচারটা স্বীকার করে নেই নাই।
ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কালচারটা আছে বাংলাদেশে।
আমরা তো বলি না যে এই কালচারে আমরা অভ্যস্ত, এটা জায়েজ, এটা সঠিক।
আমরা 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 ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সাধারণ সম্পাদক অসংখ্যবার এরকম কথা বলছে, প্রশাসন থেকে তাদেরকে ফোন দেয়। তো আমি এটা আপনার থেকেও আবার একটু শুনবো। যাই হোক, ব্যারিস্টার রুহুল কবির সাহেব,
না না, এই যে আপনি আবার আরেকটা জিনিস মিলালেন, আপনি একটু আগে bnp র রেটরিকে কথা বললেন, এখন আবার এই ছাত্রলীগের পয়েন্টের সাথে নাকি মিলে, দুইটা জিনিসের সাথে আবার আপনি মিলিয়ে দিলেন।
আপনি একটু জবাব দিয়েন, আপনি এটা জবাব দিয়ে।
আমরা কোথায় যাব?
আপনারা ncp র পক্ষ থেকে বেশিরভাগ সময় বলেন শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতৃবৃন্দের বিচার করবেন, আপনারা সেই বিচার চাওয়ার জন্য মানুষের দরে দরে যাচ্ছেন। এমন একটা কথাও আপনারা বাজারে প্রচলিত করেছেন যে bnp বা জামায়াত বা অন্য কেউ আসলে শেখ হাসিনা বিচার করবে না। কিন্তু আমার দৃষ্টিতে গত সতেরো বছরের সবচেয়ে বেশি নির্যাতিত দলটি আওয়ামী লীগ কর্তৃক, দলটির নাম হচ্ছে bnp. তার সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে তৃণমূলের নেতাকর্মীগণ আওয়ামী লীগের জাতাকলের নিষ্পেষণে অন্যায় বিচারের সম্মুখীন হয়েছে, বারবার আত্মত্যাগ করেছে, ব্যবসা বাণিজ্য পর্যন্ত করতে পারে নাই। কাজল ভাইয়ের ভাষায় ধান খেতে লুকিয়েছিল, যেটা আমার সাথে ওনার প্রাইভেট কথা হয়েছে, বাড়িতে থাকতে পারে নাই। এরকম বহু লোক আছে। এরকম মানুষ আন্দোলনে কেন নেমেছিল সেই কথাগুলি আপনারা স্মরণ করিয়ে দেন এবং বেশিরভাগ ক্ষেত্রে আপনার মানুষের কাছে সেই আন্দোলনের জন্য আপনারা একক কৃতিত্ব দাবি করেন এবং সেই ক্ষেত্রেও আমরা দেখতে পাই যে আপনারা আসলে শুধু আপনাদের কথাই বলেন, যদিও কথা ছিল এই, আপনাদের পাশে দাঁড়িয়েছিল বাংলাদেশের সবাই, আপনাদের পাশে দাঁড়িয়েছিল বাংলাদেশের সব রাজনৈতিক মতাদর্শের সব মানুষ আওয়ামী লীগ বাদে। আপনারা নিজের হাতে আইন তুলে নিতে খুব প্রসঙ্গ পছন্দ করেন, যতখানি আপনাদের ক্ষমতা তত বেশি আপনারা আইন তুলে নেন। আমি বিভিন্নভাবে বিভিন্ন ঘটনা আমি আপনাদের বলতে পারি এবং কেউ যদি এটা আপনাদেরকে ধরায় দেয় তখন আপনারা আবার সেটাকে নিয়ে ট্রোল করেন, সেটাকে নিয়ে বাজে কথা বলেন। আমি দুইটা প্রসঙ্গ খালি আপনাকে ধরায় দিই। একটা হচ্ছে যে আপনারা থানা থেকে মুচলেখা দিয়ে লোক ছড়ায় নিয়ে আসছে আপনাদের বড় নেতা জনাব হান্নান মাসুদ। কয়েকদিন আগে মাত্র আপনাদের আরেকজন বড় নেতা জনাব আরিফ আরিফ হোসেন আরিফ সোহেল, উনি লিখেছেন পটিয়া থানা মাটির সাথে মিশায় দেওয়া হবে। আমরা ncp র ক্ষেত্রে আমরা দেখি যে গণতন্ত্রের প্রতি আপনাদের ন্যূনতম মানে গণতন্ত্রের প্রতি আপনাদের ন্যূনতম আস্থা নেই, গণতন্ত্রের প্রতি আপনাদের আস্থা নেই বলে আপনারা বিভিন্ন বাহানায় নির্বাচন পিছাতে চান, কাল্পনিক এক ধরনের জনপ্রিয়তা পপুলারিটির কথা বলেন। হ্যাঁ, নির্বাচন পিছাতে চান না বলে আপনাদের যে দাবি সেই দাবিটা জাস্টিফাই করার জন্য আপনারা আবার অন্য নানা রকম কথাবার্তা বলেন।
এটা bnp র আলাপ, এটা আমাদের আলাপ না, এটা আমাদের আলাপ না, এটা bnp র আলাপ।
এবং ncp ncp নিয়ে ncp নিয়ে আপনারা ধর্মের কথা বলেন, আপনি কথা বললেন, আমার জনাব পাটোয়ারি, জনাব পাটোয়ারি আপনি বললেন ncp নিয়ে ধর্মের নামে আপনি বলছেন ধর্মকে ব্যবহার করতে চায় না, ncp সবাইকে ব্যবহার করতে চায়।
ncp নির্বাচন পিছাইতে চায়, এটা এটা bnp র আলাপ, এটা আমাদের আলাপ না।
আপনি যেটাকে লিড দেওয়া বলতেছেন সেটা সবাইকে ব্যবহার করতে চায়। আমি মোটা দাগে উদাহরণ দেই, আপনারা জামাতে ইসলামের সাথে গাঁটছড়া বাঁধেন, আবার সুযোগ পেলে জামাতে ইসলামকে একাত্তর নিয়ে খোঁচা দেন। আপনারা অমুককে আসলে ব্যবহার করেন, তুমুকের ক্ষেত্রে শুধুমাত্র বন্দুকের খোলাগুলি আপনারা ব্যবহার করেন। আপনারা বিপ্লবী সরকার গঠন করেন নাই, এটা আপনারা বলতেছেন এজ if আপনারা ইচ্ছা করলে বিপ্লবী সরকার গঠন করতে পারতেন, অথচ আপনি অন্যভাবে এটার উদারতাটা দেখেন না, না আপনারা পারতেন না। কারণ হচ্ছে আমি আপনাকে বলি, উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধারা এসে সরকার গঠন করে নাই, উনিশশো নব্বই সালে গণ অভ্যুত্থানকারীরা এসে সরকার গঠন করে নাই। যারা এই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানে, তারা আপনারা সুপ্রিম স্যাক্রিফাইস করেছেন বলে আপনাদেরকে জায়গা ছেড়ে দিয়ে তারা সরে গেছে। আপনারা কিন্তু সেই দিন সেই চালকের আসনে ছিলেন না। আজকে দুই মাস পর থেকে যে বাহাদুরি আপনারা দেখাইতে শুরু করছেন, আমার সাবমিশন এটা, আপনি এটা নিয়ে আপনি বলতে পারেন আমি ncp কে কেমন দেখি, এটা আমি বললাম।
আপনি অনেকগুলো কথা বলেছেন মার্কেটে, এই কথাগুলো বিভিন্ন বড় বড় দলগুলো ছেড়েছে।
জি
আমরা তাদের কাছে এখনো আহ্বান রাখবো যে এই ধরনের মিস ইনফরমেশন ছাড়বেন না। আমরা যথেষ্ট মিস ইনফরমেশন এমনি আমাদের ট্যাকল দিতে কষ্ট হচ্ছে ইন্ডিয়া থেকে যে মিস ইনফরমেশন গুলা আমরা ফেস করতেছি, সেটা হলো বিভিন্ন জায়গায় থানা থেকে আসামি ছেড়ে নেওয়া। আপনি যদি ফর্দটা খোলেন, খাতা খাতা কলম খোলেন, কোন রাজনৈতিক দল কতগুলো কাহিনী ঘটিয়েছে, সর্বোচ্চ সংখ্যক আপনি কোথায় পাবেন? এটা ncp কে আপনি পাবেন না।
হুম
ওই দিন যে হান্নান মাসুদ যেখানে গিয়েছিল সেটা স্পষ্টত ব্যাখ্যা দিয়েছিল, কিন্তু বাংলাদেশের প্রশাসনের ক্ষেত্রে এখনো যে বিভিন্ন জায়গায় থানা ঘেরাও, বিভিন্ন জায়গায় যখন সেই ধানমন্ডির যে কাহিনী হলো, আমরা এটা অনেক কষ্টে স্টপ করিয়েছিলাম। বিভিন্ন জায়গায় জাতীয়তাবাদী দলের অনেক লোক ম্যাসাকারের সাথে জড়িত হয়ে গিয়েছিল।
আচ্ছা, এটা আপনি এটা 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 আপনি বিস্তারিত করে বললেন যে আইন হাতে তুলে নেওয়া সম্পর্কে আপনারা কি বলেন?
না, আপনি খোঁজ নিবেন, আপনি পাড়ায় মহল্লায় খোঁজ নিবেন, খোঁজ না নিয়ে কথা বলবেন না।
জি না না আমি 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 খোঁজ নিয়ে না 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 ধরেন ধরেন পাটোয়ারি, আমরা এটা আপনার সাথে
এগুলো bnp রেটরিক, bnp রেটরিক আপনার কাছে শুনতে চাই না ভাই। আপনি আপনি প্রথিতযশা সাংবাদিক, আপনার থেকে আমরা সত্য সংবাদ পাইতে চাই।
আপনি না না সত্য সংবাদ আপনি পান। আমি আপনাকে দুইটা স্পেসিফিক ঘটনা বলছি। একটা হচ্ছে আপনি বলছেন যে পটিয়া থানা মাটির সঙ্গে মিশায় দিবেন, আরেকটা আপনি হচ্ছেন অভিযুক্ত ব্যক্তিদের মুচলেখা দিয়ে ছড়াই গেছেন। আপনি এটা কি জবাব দিলেন নাসিরউদ্দিন পাটোয়ারি? আমি খালি প্রশ্নটা করে রাখি, আপনি এটা জবাব দিলেন যে আপনি খোঁজ নেন, না আপনি আপনি জবাব দিয়েন, আপনি খোঁজ নেন bnp তার চেয়ে অনেক বেশি করছে, তাই তো?
ঠিক আছে, জবাব দিচ্ছি। bnp না, শুধু এখানে bnp না, পুরো বাংলাদেশের কালচারটা এটাতে যাচ্ছে।
মানে সব রাজনৈতিক দল সব রাজনৈতিক দল সব রাজনৈতিক দল এর চেয়ে অনেক বেশি করছে, তাই তো?
সব রাজনৈতিক দল অর্ধেক বেশি করে নাই, তারা এটাতে লিড দিচ্ছে।
আপনি এটা জবাব দিন, জবাব দিন।
জবাব তো দিতে চাই, তাহলে সুযোগ দেন, জবাবটা দেই।
হ্যাঁ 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 আপনি অনেকক্ষণ কথা বলছেন, আবার কথা বলবেন, আমি আসতেছি আপনার কাছে। আপনি শুধু এই জিনিসটা মনে রাখেন যে আইন হাতে তুলে নেওয়া সম্পর্কে আপনার ব্যাখ্যাটা কি, সেই ব্যাখ্যাটা কি এরকম যে এটা বাংলাদেশের রাজনৈতিক কালচার, সেজন্য আপনারা এটা করতেছেন?
আমরা আইন আমরা আইন আমরা আইন হাতে তুলে নেই না, আমরা আইন হাতে তুলে নেই না।
আচ্ছা ঠিক আছে, এটা আপনি বললেন বললেন জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি, এটা আপনি বললেন, এবং প্রশাসন থেকে এবং প্রশাসন থেকে ওকে প্রশাসন থেকে আপনাদেরকে যোগাযোগ করা হইতেছে, সেজন্য আপনারা সেখানে গেছেন, সেইটাও আপনি বললেন।
আমরা যখন যখন শেখ হাসিনাকে বিতাড়ন করতে হয়েছিল, মানুষ স্বতঃস্ফূর্তভাবে নেমেছে।